নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর, ঠিক আছে, একাদশ শ্রেণীর ইকোনমিক্স সলভ করাচ্ছি। তো দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ বই, সেমিস্টার 1, ঠিক আছে, ক্লাস 11 সেমিস্টার 1 অর্থনীতি জয়দেব সরখেল এবং আমাদের দেবযানী সরখেল। ক্লাস 11-এর বই, খুবই গুরুত্বপূর্ণ বই, সেমিস্টার 1, ঠিক আছে। আজকে আমি প্রথম অধ্যায়ের যাবতীয় যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আসতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে যে স্যার আপনি ইকোনমিক্সের আর যদি টেক্সট বইটা একটু দেখাতেন এবং তার সঙ্গে যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে সেইগুলো যদি একটু দেখাতেন আমাদের খুবই ভালো লাগতো, খুবই উপকার হতো। দেখতেই পারছো আজকে আমি সেমিস্টার 1 এর প্রথম অধ্যায়টা দেখাবো। তো দেখতেই পারছো প্রথম অধ্যায় ভূমিকা 1.1-এ অভাব ও দুষ্প্রাপ্যতা ও পছন্দের সমস্যা। তো দেখো এখান থেকে তোমরা কি পড়বে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। এখান থেকে এতটা পড়বে, ঠিক আছে। তো দেখো প্রত্যেকটা ছাত্রছাত্রী SB academic সেন্টারকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছে সেটাই আমার কাছে একটা বড় ব্যাপার। তোমরা এখান থেকে পড়বে উৎপাদন কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা জানো একটা ধ্রুপদী মতবাদ আছে আর একটা নয়া ধ্রুপদী মতবাদ আছে, এখান থেকে এতটা পড়বে। ধ্রুপদী মত অনুযায়ী কী বলেছে, উৎপাদন একটি সামাজিক কাজ যার উদ্দেশ্য হলো কোনো এক বস্তুকে এক বস্তু থেকে অন্য বস্তুতে রূপান্তরিত করা, অর্থাৎ এক বস্তু থেকে আর একটা বস্তুতে রূপান্তর করাকেই উৎপাদন বলে। মনে করো গম আছে, ঠিক আছে, বা গমটাকে আমি আটায় রূপান্তর করছি, মানে গম থেকে আটা হচ্ছে, একটা বস্তু থেকে আর একটা বস্তু রূপান্তর হচ্ছে, হ্যাঁ, সেটাকেই আমাদের বলতে বোঝানো হচ্ছে উৎপাদন বলে। এটা পড়বে ভালো করে, ঠিক আছে, এটা পরীক্ষা ইম্পর্টেন্ট আছে। এবং তার সঙ্গে তোমরা এখান থেকে যেগুলো পড়বে, তোমরা এখানে কিছু এক্সাম্পলও নজর করে দেখতে পারো যে আমরা দেখতে পাচ্ছি যে এটা পরিমাণগত রূপান্তর আছে, অনেক ধরনের রূপান্তর আছে। যেমন রূপান্তর, বস্তুর রূপান্তর নানাভাবে হতে পারে। প্রথমত তিন ধরনের রূপান্তরের কথা আমরা জানতে পারি, ঠিক আছে, তিন ধরনের রূপান্তরের কথা আমরা জানতে পারি, ঠিক আছে। বস্তু রূপান্তরে আমরা তিনভাবে জানতে পারি। প্রথমত কী আছে এখানে, পরিমাণগত রূপান্তর, গুণগত রূপান্তর এবং অবস্থানগত রূপান্তর, অর্থাৎ তিন ধরনের কিন্তু রূপান্তর আছে, ঠিক আছে। অর্থাৎ এইগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা আরও জানো যে যেমন বীজ থেকে যখন শস্য উৎপাদন হয় তখন এক ধরনের পরিমাণগত রূপান্তর হচ্ছে। যেমন কলকারখানায় লোহা থেকে যখন ইস্পাত তৈরি করা হয় সেটা কিন্তু গুণগত রূপান্তর হচ্ছে। আবার যখন খনি থেকে যখন কয়লা উত্তোলন করা হয় সেটা কিন্তু অবস্থানগত রূপান্তর হচ্ছে। অর্থাৎ খনির মাটির নিচে যে খনিটা ছিল সেখান থেকে যখন একটা অবস্থান ছিল মাটির নিচে, সেখান থেকে যখন উপরের দিকে তোলা হচ্ছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অবস্থানগত রূপান্তর।
এটা একটু চোখে দেখবে। তার সঙ্গে আর একটা জিনিস দেখো যে দ্রৌপদীর মত অনুযায়ী সেবাকার্য বা উৎপাদন নয়, কারণ সেবাকার্যের ক্ষেত্রে কোনো বস্তু রূপান্তর ঘটছে না, ঠিক আছে। অর্থাৎ তোমরা নজর করে দেখতে পারছো যে ধ্রুপদী মত অনুযায়ী যে সেবাকার্য উৎপাদন নয়, কারণ সেবাকার্যের ক্ষেত্রে কোনো বস্তু রূপান্তর ঘটছে না। সুতরাং ডক্টর, শিক্ষক, গায়ক প্রভৃতি ব্যক্তিরা যে সেবাকার্য দিয়ে থাকেন তা উৎপাদন নয়, ঠিক আছে। যে একটা ডাক্তার তোমাকে যে ট্রিটমেন্ট করছে সেটা বা গায়ক যে প্রভৃতি ব্যক্তিরা যে সেবাকার্য দিয়ে থাকছেন সেটা কিন্তু উৎপাদন নয়, সেটা কিন্তু উৎপাদন নয়, ঠিক আছে। বুঝতে পারছো আমি কী বলছি? এখানে কি বলছে, যে শ্রমের দ্বারা কোনো বস্তুর রূপান্তর ঘটে তাকে উৎপাদনশীল শ্রম বলে। মানে একটা বস্তু থেকে আরেকটা বস্তু, যেমন গম থেকে হচ্ছে আটা, ঠিক আছে, একটা জিনিস থেকে আর একটা জিনিসে যখন রূপান্তরিত হয়, যেমন ইক্ষু থেকে হচ্ছে ইক্ষুর রস বা বিভিন্ন টাইপের যে গুড় তৈরি হচ্ছে, একটা বস্তু থেকে আর একটা বস্তুর কিন্তু রূপান্তর করছে, ঠিক আছে। বুঝতে পারছো আমি কী বলছি? কিন্তু আধুনিক অর্থনীতিবিদরা এই পার্থক্য স্বীকার করেন না। তাদের মতে যে শ্রম কোনো উপযোগিতা সৃষ্টি করে তাই উৎপাদনশীলতা। অর্থাৎ এখন বর্তমানে যে আধুনিক যে অর্থনীতিবিদরা তারা কি বলছে, অর্থাৎ আমি কোনো একটা কাজে যে শ্রমটা ব্যবহার করছি, যে শ্রমটা আমি দিচ্ছি সেখান থেকে যে উৎপাদনটা হচ্ছে সেটাই কিন্তু উৎপাদন, এটাই বুঝিয়েছে। বুঝতে পারছি আমি কি বলছি? এবার দেখো তার সঙ্গে কিন্তু এটা পড়া উচিত তোমাদের যে উৎপাদনের আর একটি সংজ্ঞা আছে যেটি নয়া ধ্রুপদী সংজ্ঞা বলা হয়, যেটা নয়া ধ্রুপদী মত অনুযায়ী উৎপাদন হচ্ছে বিনিয়োগের মাধ্যমে উপযোগিতা সৃষ্টি করছে। বিনিয়োগ, তুমি যতটা পরিমাণে বিনিয়োগ বিনিময়ের মাধ্যমে উপযোগিতা সৃষ্টি হয়। বিনিময় মানে কী বলতো, যে এখানে কিন্তু একটা ব্যাপার মনে করো যে উৎপাদনের আরেকটি সংজ্ঞা আছে নয়া ধ্রুপদী অনুযায়ী। এই নয়া ধ্রুপদীর মত অনুযায়ী উৎপাদন হচ্ছে বিনিময়ের মাধ্যমে উপযোগিতা সৃষ্টি করা। মনে করো আমার কাছে আছে, মনে করো আমার কাছে 10 বিঘা ধানের জমি আছে। ধানের জমি কত বিঘা আছে? ধানের জমি 10 বিঘা আছে। আর এর কাছে রয়েছে গমের জমি, ঠিক আছে। গমের জমি কত বিঘা রয়েছে? গমের জমি এর কাছেও 10 বিঘা রয়েছে। তো এর কাছে গমের জমি 10 বিঘা, এর কাছে গমের জমি ধানের জমি 10 বিঘা। তো এর কাছে তো ধান নেই, অর্থাৎ এটা এ ধরলাম, এটা বি ধরলাম, ঠিক আছে, বি ব্যক্তি ধরলাম। তো এই যে বি ব্যক্তির কাছে কিন্তু গম আছে, ধান নেই, অথচ আবার এ ব্যক্তির কাছে ধান আছে কিন্তু গম নেই। আমরা এটাকে বিনিময় করতে পারি। অর্থাৎ এ যদি 10 বিঘা যদি জমি থাকে, 10 বিঘা যদি জমি থাকে ধানের জমি, সেখান থেকে কিন্তু গমের বিকে কিন্তু 5 বিঘা ধানের জমি কিন্তু দিতে পারে। আবার গমের যদি 10 বিঘা যদি ধান জমি থাকে, তাহলে বি আছে, সে কিন্তু 5 বিঘা জমি কিন্তু ধানকে কিন্তু দিতে পারে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এইভাবে কিন্তু বিনিময় করা যায়। এটা কিন্তু নয়া ধ্রুপদী মত অনুযায়ী, ঠিক আছে। কি বলছে বুঝতে পারছো?
মানুষের নানা অভাব মেটানোর জন্য নানা ধরনের দ্রব্য সামগ্রী দরকার। সেই সমস্ত দ্রব্য সামগ্রী একজন মানুষ একা উৎপাদন করতে পারে না, কোনো একটা দ্রব্য মানুষ একা কিন্তু উৎপাদন করতে পারে না। সেজন্য বিভিন্ন মানুষ বিভিন্ন দ্রব্য সামগ্রী উৎপাদন করে, যেগুলো নিজেদের মধ্যে বিনিময় করে থাকে। এভাবে আমরা বিনিময়ের মাধ্যমে উপযোগিতা সৃষ্টি করি, অর্থাৎ একটা জিনিসের পরিবর্তে আর একটা জিনিস পাওয়া। ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো আমি? তো এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পারি যে নয়া ধ্রুপদী অর্থনীতিবিদদের মতে বিনিময়ের মাধ্যমে অপর ব্যক্তির অভাব পূরণের জন্য সাহায্যকারী যে কোনো কাজই হলো উৎপাদন। ঠিক আছে, মানে বিনিময়ের মাধ্যমে অপর ব্যক্তির অভাব পূরণ করা। আমি বুঝিয়েছিলাম যে একটা ব্যক্তির বি ব্যক্তির 10 বিঘা গমের জমি আছে, আবার এ ব্যক্তির 10 বিঘা ধানের জমি আছে। তাহলে আমি কি করলাম, এ বিকে 5 বিঘা ধানের জমি দিলাম আর বি 5 বিঘা এ কে গমের জমি দিল। তো এইভাবে কিন্তু বিনিময়টা করা হচ্ছে, এটা কিন্তু একটা উৎপাদন, এই এক ব্যক্তির আর একটা ব্যক্তির অভাবটা পূরণ করা হচ্ছে। ঠিক আছে, বুঝতে পারছো আমি কী বলছি? এই মত অনুযায়ী বিনিময়ের জন্য দ্রব্য সামগ্রী তৈরি করা হলে তবেই তা উৎপাদন বা পদবাচ্য হবে। নিজের ভোগের জন্য যদি কোনো দ্রব্য সামগ্রী তৈরি করা হয় তবে অভাব মোচন হচ্ছে ঠিকই, কিন্তু বিনিময়ের মাধ্যমে এই অভাব মোচন না হওয়া এটি উৎপাদন হিসেবে গণ্য হবে না। ঠিক আছে, যদি আমরা যা নজর করে দেখতে পাচ্ছি যে বিনিময়ের মাধ্যমে এই অভাব মোচন না হওয়ায় উৎপাদন হিসেবে গণ্য করা হবে না। যদি বিনিময়ের মাধ্যমে যদি অভাব পূরণ যদি না হয় বা অভাব মেটানো যদি না হয়, তাহলে সেটাকে কিন্তু আমরা কিন্তু উৎপাদন বলে গণ্য করতে পারি না। ঠিক আছে, আমি কি বলছি বুঝতে পারছো? অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু আমরা নজর করতে পারছি। তোমরা এইগুলো পড়ে যাবে, ঠিক আছে, চোখ বুলিয়ে যাবে, ইম্পর্টেন্ট আছে। তাছাড়া এখানে আর একটা এক্সাম্পল আছে, দেখো উৎপাদনের কয়েকটি উদাহরণ আলোচনা করা হলো। কৃষক জমিতে চাষবাস করে ফসল ফলায়, সেই ফসল থেকে উপযোগিতা পাওয়া যায়। তো অবশ্যই কারখানায় দ্রব্য সামগ্রী উৎপাদন করা হয়, সেই দ্রব্য সামগ্রী থেকে উপযোগিতা পাওয়া যায়। উকিল আমাদের আইনগত পরামর্শ দেয়, সেই পরামর্শ থেকে আমরা উপযোগিতা পাই। একদম ঠিক, একদম ঠিক। উপযোগিতা কী করছে? উপযোগিতা আমরা পাচ্ছি। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে খুবই সুন্দর কিন্তু লেখা আছে জয়দেব সরখেলের বই। অর্থাৎ আমরা এই সমস্ত ক্ষেত্রে উপযোগিতা সৃষ্টি হচ্ছে বলে এগুলিকে আমরা উৎপাদন বলতে পারি। তবে এ বিষয়ে মনে রাখা দরকার, এমন অনেক কাজকর্ম রয়েছে, এমন অনেক কাজকর্ম আছে যেগুলো উপযোগিতা সৃষ্টি করে, কিন্তু যেগুলি বাজারে বিক্রির জন্য পাঠানো যায় না। যেমন বাড়িতে গৃহস্থ বধূ যে কাজকর্ম করে তার মাধ্যমে উপযোগিতা সৃষ্টি হয়। কোনো ব্যক্তি তার নিজের বাগানের নিজের ভোগের জন্য যে শাকসবজি চাষ করেন সেই শাকসবজি তিনি উপযোগিতা পান, কিন্তু কিন্তু এগুলি উৎপাদন হিসেবে গণ্য হবে না, কারণ এগুলি বিক্রয়ের জন্য বাজারে উপস্থাপিত হচ্ছে না। মা বোনের সেবা উৎপাদন নয়, কারণ বাজারে বিক্রি হয় না। মা ও বোনের সেবা উৎপাদন, অর্থাৎ অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে উৎপাদন বলতে বোঝানো হয়েছে, মনে করো আমার বাড়িতে আমার 10 বিঘা জমি আছে, মনে করো আমার এটা আমার বাড়ি, ঠিক আছে, এটা আমার মনে করো এই জায়গাটা মনে করো 10 বিঘা জমি আছে, সেই 10 বিঘা জমিতে আমি যে সময় ধান, গম, পাট ফসল যে উৎপাদন করছি, সেটা কিন্তু যে আমি নিজে নিজে ভোগ করছি, যে নিজে নিজে যে ভোগ করছি, সেটা কিন্তু উৎপাদন হচ্ছে না, ঠিক আছে। যেমন মনে করো বাড়িতে মনে করো মা রান্না করে দিচ্ছে, বোন কোনো কাজ করে দিচ্ছে, বা বাড়িতে যে কাজগুলো করছে সেগুলো কিন্তু উৎপাদন হয় না, ঠিক আছে, সেগুলো কিন্তু বিক্রি করা যায় না, সেজন্য কিন্তু সেটাকে উৎপাদন বলে না। আর সেটাই বুঝিয়েছে। যেমন মা বোনের সেবা উৎপাদন নয়, কারণ বাজারে বিক্রি করা যায় না, একদম ঠিক। কিন্তু নার্সের সেবা উৎপাদন, কারণ সেবা দিয়ে নার্স কিনতে হয়, সেবা দাম দিয়ে কিনতে, একদম ঠিক। নয়া দ্রৌপদী মত অনুযায়ী বিনিময়ের জন্য দ্রব্য সামগ্রী তৈরি করা হলেও তবে তা উৎপাদন হিসেবে গণ্য হবে। অর্থাৎ বিনিময়ের জন্য যদি করা হয়, অর্থাৎ আমরা জিনিস দেখতে পাচ্ছি যে যেটা আমি নিজে নিজে উৎপাদন করছি, নিজে ভোগ করছি, সেটা কিন্তু উৎপাদন নয়। তো এই ধরনের একটা ব্যাপার কিন্তু আমরা নজর করে দেখতে পাচ্ছি, ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো? তার সঙ্গে এটাও আমরা নজর করে দেখতে পারি যে উৎপাদনের উপাদানসমূহ, উৎপাদন করতে গেলে তোমার কি দরকার? উৎপাদন করতে গেলে তোমার জমি, মূলধন, শ্রম, সংগঠন, এই চারটি উপাদানের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তার সঙ্গে কিন্তু তোমার জমি দরকার, তোমার শ্রম দরকার, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো এখান থেকে তোমরা যেটা পড়ে যাবে, জমি তো পড়ে যাবে ভালো করে, কারণ প্রকৃতি যে সমস্ত দান উৎপাদনের জন্য ব্যবহার করা হয় তাদের মধ্যে সকলে অর্থনীতিতে জমি হিসাবে ধন্য করা হয়। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে যদি জমি না থাকে তাহলে কিন্তু উৎপাদন কখনো হতে পারে না, ঠিক আছে। জমি খুবই গুরুত্বপূর্ণ। প্রকৃতি যে সমস্ত দান উৎপাদনের জন্য ব্যবহার করা হয় তাদের সকলে অর্থনীতিতে জমি হিসাবে ধরা হয়। এই অর্থে ভূমির উপরাংশ ছাড়াও জলসম্পদ, অরণ্য সম্পদ, খনিজ সম্পদ, পাহাড়, পর্বত, নদ নদী সকল কিছুই জমির মধ্যে ধরা হয়। সংকীর্ণ অর্থে জমি বলতে শুধু জমির উপরি অংশকেই বোঝায়, কিন্তু ব্যাপক অর্থে জমি বলতে সমস্ত রকম প্রাকৃতিক দত্ত সম্পদকে বোঝায়, একদম ঠিক। যে উৎপাদন হচ্ছে জমি বলতে কী বোঝানো হচ্ছে, যে সম্পদ যে প্রাকৃতিক যে দিচ্ছে আমাদের পৃথিবীতে সেটাই আমাদের জমি। অর্থাৎ তুমি যদি কোনো কারখানা বা যদি কোনো উৎপাদন করো, তোমার কিন্তু প্রথমে কিন্তু জমি দরকার, তারপরে শ্রম দরকার, তারপরে মূলধন দরকার। এই সমস্ত জিনিস খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এখান থেকে শ্রম থেকে তোমরা এটা পড়ে যাবে। যদি উৎপাদনের কাজে দৈহিক বা মানসিক শ্রম নিযুক্ত হয়, তার বিনিময়ে যদি উপার্জন করা হয়, তাহলেই তাকে অর্থনৈতিক শ্রম বলা হয়। অর্থাৎ শ্রম কাকে বলে? শ্রম মানে কি, আমার মানসিক দিক থেকে বা আমার দৈহিক দিক থেকে যে আমি যে পরিমাণে পরিশ্রম করছি, তার বিনিময়ে যদি আমি কিছু টাকা পাচ্ছি, এই যে টাকাটা পাচ্ছি সেটা কিন্তু আমাদের, এটা কিন্তু আমরা সেই যে অর্থনীতিতে যে পরিশ্রম করে যে টাকাটা পাচ্ছি সেটা কিন্তু আমাদের শ্রমের বিনিময়ে পাচ্ছি, ঠিক আছে, এটাকেই শ্রম বলে। এবার মূলধন, তোমরা জানো যদি কোনো তুমি অর্থনীতিতে তুমি যদি কোনো ব্যবসা বাণিজ্য করতে চাও, উৎপাদন করতে চাও, তাহলে কিন্তু 100% তোমার কিন্তু মূলধন থাকা দরকার আছে। কারণ উৎপাদন একটি অন্যতম উৎপাদন হলো মূলধন। মূলধন বলতে আমরা সেই সমস্ত উৎপাদিত সেই সমস্ত উৎপাদিত দ্রব্য সামগ্রীকে বুঝি যেগুলি ভোগ্য দ্রব্য ব্যয়িত না হয়ে পুনরায় উৎপাদনের কাজে নিযুক্ত হয়। আধুনিক অর্থনীতিবিদ, ঠিক আছে, আধুনিক অর্থনীতিবিদ কী বলেছে, বমব ওয়ার্ক মূলধনকে উৎপাদনের উৎপাদিত উপাদান বলে গণ্য করেছেন বা বর্ণনা করেছেন। ঠিকই বলেছে, এটা ভালো করে দেখবে। যেমন আছে কতগুলি হলো, যেমন আছে কোনো দেশের প্রাপ্ত দ্রব্য সামগ্রীকে দুভাগে ভাগ করা যায়। যেমন কতগুলি হলো যে ভোগ্যদ্রব্য যেগুলি ভোগের কাজে ব্যবহৃত হয়, যেমন চাল, ডাল, ফল, ফুল প্রভৃতি, যেমন জমি, বাড়ি, যন্ত্রপাতি ইত্যাদি। এর দ্বারা অন্য দ্রব্য বা সেবাকার্য উৎপাদিত হয় ও উৎপাদন। তাছাড়া তোমরা এটা পড়বে যে কতগুলি হলো, যেমন হচ্ছে জমি, খনি, বন সম্পদ, কতগুলি হলো মনুষ্য জাতির সম্পদ এবং যন্ত্রপাতি, বাড়ি প্রভৃতি ইত্যাদি আছে। এছাড়া দ্বিতীয় শ্রেণীর দ্রব্য সামগ্রী অর্থনীতিবিদের মূলধন বলা হয়। সুতরাং অর্থনীতিতে মূলধনের দুটি বৈশিষ্ট্য। প্রথমত হচ্ছে মানুষ মূলধন সৃষ্টি করে, প্রকৃতির দ্রব্য নয়, এটি মানুষের অতীত পরিশ্রমের ফল। দ্বিতীয় ছিল মূলধন মানুষের ভোগের কাজে ব্যবহৃত হয় না, এটি অধিকতর দ্রব্য সামগ্রী উৎপাদনের কাজে ব্যবহৃত হয়। ঠিকই বলেছে। অর্থাৎ তোমরা এটা ভালো করে পড়বে, খুবই গুরুত্বপূর্ণ। অবশ্য মূলধনের এই সংজ্ঞাটিকে অনেকে সমালোচনা করেছেন। অনেকে বলেছেন যে ভোগ্যদ্রব্য, উৎপাদন দ্রব্য দুইয়ের মধ্যে কোনো নির্দিষ্ট সময় সীমারেখা নেই। অর্থাৎ ভোগ্যদ্রব্য এবং মূলধনী দ্রব্য এই দুইয়ের মধ্যে কোনো কিন্তু সীমারেখা নেই। একটি দ্রব্য কোনো ব্যক্তির কাছে ভোগ্যদ্রব্য হিসেবে ব্যবহৃত হতে পারে, আবার ওই একই দ্রব্য অন্য ব্যক্তির কাছে উৎপাদন দ্রব্য বা মূলধনী দ্রব্য হিসেবে ব্যবহৃত হয়। একদম ঠিকই বলেছে। আমার কাছে হয়তো ভোগ্যদ্রব্য, তার কাছে হয়তো মূলধনী দ্রব্য। ঠিক আছে, একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন ডাক্তারের কাছে মোটর গাড়ি একটি মূলধনী দ্রব্য, কিন্তু সাধারণ মানুষের কাছে মোটর গাড়ি একটি ভোগ্য দ্রব্য। ঠিক আছে। এছাড়া ব্যবসায়ী মূলধন বলতে ব্যবসায় নিয়োজিত অর্থকে বুঝিয়ে থাকে। এই সংজ্ঞাতে অর্থনীতি মূলধন হিসাবে ধার কী বলেছে, ধার হয় না, এটা পড়ে যাবে। ঠিক আছে। তার সঙ্গে তোমরা এটা দেখে যেতে পারো, সংগঠন ও উদ্যোক্তা অর্গানাইজেশন আছে। উৎপাদনের কাজে নিযুক্ত জমি, শ্রম, মূলধন মধ্যে সমন্বয় সাধন করার কাজকেই সংগঠন করা হয়। ঠিক আছে। এই যে যেমন আছে জমি আছে, শ্রম আছে, মূলধন আছে, এই যে মূলধন আছে, এই যে টোটাল যে সমন্বয় আছে, সেটা যেটা আছে সমন্বয় আছে, সেটাই আমাদের কাজেই সংগঠন বলা হয়। শুধুমাত্র জমি মূলধন থাকলেই উৎপাদন হয় না, সেগুলিকে একত্রিত করে উৎপাদনের কাজে নিয়োজিত করার জন্য সংগঠন প্রয়োজন। একদম ঠিক। শুধুমাত্র যে উৎপাদনের কাজে নিয়োগ করার জন্য সংগঠন প্রয়োজন। সংগঠন শ্রম, তবে অর্থাৎ সংগঠন করলে হয় না, তোমাদের সব কিছু থাকা দরকার আছে, জমি থাকা দরকার আছে, মূলধন করা থাকা দরকার আছে, শ্রমও থাকা দরকার আছে, সংগঠন থাকা দরকার আছে। তাহলেই তো তোমার সংগঠন এবং উদ্যোক্তা হলেই তো তোমার উৎপাদনটা বৃদ্ধি পাবে, তাই তো?
তারপর দেখো এখানে আরও কিছু পয়েন্ট আছে, দেখো ভালো করে। সংগঠনই জমি, শ্রম, মূলধনকে নিয়োগ করে, ঠিক আছে। সংগঠনই জমি, শ্রম, মূলধনকে নিয়োগ করে, এটা তো তোমরা জানো। যদি একজন ব্যক্তি সংগঠনের কাজ করে তাহলে সেই ব্যক্তিকে উদ্যোক্তা বলে, ঠিক আছে। খুবই সুন্দর বলেছে। তো আমি এর পরের দিন বাকি যে পেজগুলো আছে পেজগুলো সলভ করে দেবো, বুঝিয়ে দেবো। আর আমি অনুশীলনী যেটা আছে সেই অনুশীলনী খুব শীঘ্রই সলভ করব। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।